Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সরস্বতী পুজো খুব ভালো কাটুক। এখন বাজে প্রায় 6:30। আমিও উঠে গেছি। উঠে সকাল সকাল কাজটা সব সেরে নিই, নিয়ে ঘরে পুজো আছে, পুজো করব। করে আমাদের বাড়ির সামনে যে সরস্বতী পুজো হচ্ছে ওখানে যাব, অঞ্জলি দেব। তো আজকে তাড়াতাড়ি কাজটা সেরে নিতে হবে। তো এবার উঠবো, উঠে ঘরের কাজটা সব সেরে নেব, নিয়ে স্নান টান করে ঘরের পুজোটা আগে করে নেব। তোমরা সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটাও। আমিও উঠে এবার কাজটা শুরু করে দিই। 6:30 বেজে গেছে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর তোমাদের সামনে। স্নান টান করে পুজো করে নিয়েছি ঘরের। এবার যাব নিচে, দেখি নিচে সরস্বতী পুজো হবে, ওখানে শুরু হয়ে গেছে কিনা সেটা গিয়ে দেখি। শুরু হলে ওখানে যাব, গিয়ে অঞ্জলি দেব। তো চলো এখন নিচে যাওয়া যাক। এই যে সরস্বতী মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদের। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যেটা পুজো হচ্ছে ওটা। এই যে পুজো শুরু হয়ে গেছে এখন। ঠাকুরমশাই আসতে অনেকটা দেরি করেছিল, সেই জন্য পুজোতে বসতেও দেরি হয়ে গেছে। তো এখন পুজো শুরু হয়ে গেছে, আমিও এসেছি পুজো দেখছি, তোমরাও দেখো পুজো। আরতি হচ্ছে এখন, এরপরে হবে অঞ্জলি দেওয়া হবে। সবাই একসাথে সবাই পুজো দেখছে। এই যে পুজো আরতি হচ্ছে, এবার অঞ্জলি শুরু হয়ে গেছে। সবাই দেখো অঞ্জলি দিচ্ছে। আমি একটু ভিডিও করে নিচ্ছি সবার অঞ্জলি দেওয়াটা। দেখো সবাই অঞ্জলি দিচ্ছে। এই যে সব পুজো অঞ্জলি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, পুজোও কমপ্লিট হয়ে গেছে।
অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। এবার উপরে যাচ্ছি ঘরে, গিয়ে একটু প্রসাদ খাবো। সকাল থেকে উপোস করেছিলাম, একটু প্রসাদ খাবো, খেয়ে তারপর বসবো। ছেলে এখনো আসেনি, এখনো পুজো হয়নি নাকি কে জানে। এই যে প্রসাদ নিয়ে আসলাম, প্রসাদটা এবার খাই, আবার আসছি কিছুক্ষণ পর তোমাদের সামনে। গতকাল যে দইটা পেতেছিলাম সেটাই তোমাদের দেখাই যে কীরকম হয়েছে দইটা, সেটাই দেখাচ্ছি তোমাদের। ব্যাক ক্যামেরা করে দেখাই। রেডি হয়ে চলে এসেছি, এখন যাব মাসির বাড়ি। এখানেই কাছে, পায়ে হেঁটে গেলে 10 মিনিট লাগবে, হেঁটে যাব আমি আর মা। মেশোর সেদিন চোখ দেখিয়ে নিয়ে এসেছিলাম, যে আরও বেশি হয়েছে বলছে, কমছে না। তো দেখে আসি কি অবস্থা। চলো তাহলে যাওয়া যাক, আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। শুভ সন্ধ্যা সকলকে। সকলে কেমন সরস্বতী পুজো কাটাচ্ছ, কেমন অঞ্জলি দিলে জানিও। আমিও তো মাসির বাড়ি গেছিলাম, গিয়ে চলে এসেছি অনেকক্ষণ, এসে একটু বসেছিলাম। এবার একটু রাতের খাবার টাবার করতে হবে। দুপুরে আজকে রান্না হয়নি, ছেলে স্কুলে ছিল, ওখানেই খেয়ে এসেছিলো। তো আমিও আজকে যা ছিল শুকনো খাবার খেয়েছিলাম, রান্না করিনি। এখন রান্না করব, দেখি ছেলেকে কখন আসছে, ফোন করব। ও আসবে, আসার একটু আগেই রান্নাটা করব, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা ভালোভাবে পুজো কাটাও, এনজয় করো। Okay, tata, bye.